আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মানুষ মানুষের জন্য, মানবতা এখনো হারিয়ে যায়নি। গতকালকে যখন আমি মালিবাগ গিয়েছি আমার ফ্যামিলির জন্য টিএনসির একটা পেস্ট নেওয়ার জন্য
নেসার হেলথ কেয়ার তৌহিদ চৌধুরী ভাইয়ের কাছে,
আমি তার কাছ থেকে যখন একটা পেস্ট নিয়েছি, ওই পেস্টের দাম হচ্ছে যে টিএনসির পাঁচশো সাতাত্তর টাকা সামথিং। তিনি যখন পাঁচশো টাকা রেখেছেন, পাঁচশো টাকা রাখার পরে পরে তিনি আমাকে প্রায় একশো টাকার মতো একটা ডিসকাউন্ট দিয়েছেন, তিনি অনার করেছেন। পরে আমাকে উনি জিজ্ঞেস করছে যে আপনি ভোলা থেকে কি একটা পেস্টের জন্য এসেছেন? আমি বলছি না, আমি এসেছি একটা অসহায় বাচ্চাকে নিয়ে চিকিৎসা করানোর জন্য, তাকে মেডিকেল রেখে আমি এখানে আসছি একটা পেস্টের জন্য। যখন তৌহিদ চৌধুরী বাচ্চাটার সবকিছু দেখেছে, আমার আরো দুই তিনটা ভিডিও দেখেছে, বাচ্চাকে নিয়ে আমি ভিডিও করেছি, তো এই অসহায় পরিবারের জন্য তিনি দুই হাজার টাকা দিয়েছেন যে তার চিকিৎসা করানোর জন্য। তো আমরা আজকে বিভিন্ন জায়গায় এই অসহায় পরিবারকে নিয়ে এসেছি। বাচ্চার পরিবারের এখানে নাম্বার দেওয়া আছে। আমরা চাচ্ছি এই বাচ্চাকে উন্নত চিকিৎসা করানোর জন্য। গতকালকে যেখানে ডাক্তারের কাছে আমরা দেখিয়েছি,
কিডনি ড্যামেজ হয়ে গেছে দোনোটা, লিভারে পানি জমিয়া লিভার ফুলে গেছে, কিছুদিনের মধ্যে লিভার ফাটে যাওয়ানোর সম্ভাবনা আছে।
পরে ডাক্তারের কাছ থেকে কি চিকিৎসা নিচ্ছেন?
সাত দিন কেন নর্মাল ভাবে চিকিৎসা দিছি, সাত দিন পরে আবার নিতে বলছে ডাক্তার।
বেলাল হোসেন মঞ্জু ভাই, তিনি আমাদের ঢাকা আসা যাওয়ার জন্য এই পরিবারকে সামথিং একটা অনুদান দিয়েছেন, সেটা দিয়ে আমরা এখানে নিয়ে যাচ্ছি। যে এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা যার যার জায়গা থেকে যতটুকু অনুদান দিতে পারেন, দিলে আমরা হয়তো তাদেরকে ঢাকা রেখে মোটামুটি এক সপ্তাহ রাখবো, কারণ বরিশাল থেকে ঢাকাতে আসা যাওয়ার জার্নি করতে এই ছেলেটাকে নিয়ে অনেক কষ্টকর। আর আপনি যদি অনুদান নাও দিতে পারেন, এই ভিডিওটি আমার এত পরিমাণ শেয়ার করবেন যাতে করে আপনার একটা শেয়ারে এমন একটি দানশীল ব্যক্তির সামনে গিয়ে পৌঁছবে।